চার বছরের ক্যারিয়ারে বদলে দিয়েছিলেন ঢাকাই সিনেমার চিত্র। কোটি দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন ক্ষণজন্মা নায়ক সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে পরপারে পাড়ি জমান তিনি। তবে মৃত্যুর উনত্রিশ বছর পার হলেও প্রশ্ন থেকে গেছে, আত্মহত্যা নাকি হত্যা? সব ছাপিয়ে তিনি আছেন অগণিত ভক্তের মনে।
তোমার এত ভালোবাসায় আমি
সালমান শাহ নব্বইয়ের আবেগ মাখা অনন্য এক নাম।
তুমি আমার জান বন্ধু।
ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, উনত্রিশ বছর পার হয়ে গেছে সালমান শাহর মৃত্যুর। তবে খোলেনি রহস্যের জট। একের পর এক তদন্ত, ভিন্ন ভিন্ন প্রতিবেদন, পরিবারের আপত্তি, ঘনীভূত তাতে অন্ধকার। তবে ত্রিশ বছর আগে ঢাকায় চলচ্চিত্রে রাজত্ব করা মানুষটি আজও অনতিক্রমণীয় দূরত্বে। ভক্ত ও অনুরাগীরা গভীর শ্রদ্ধা ও নিখাদ ভালোবাসায় স্মরণে রেখেছেন তাকে।
ওকে খুব মিস করি আমরা আর কি। তবে উনি ও আছে আমাদের সাথে এবং আমার মনে হয় পরম শান্তিতেই আছে। না হলে এতবার এতবার বহুবার বহু সময় সর্বক্ষণ কেন তাকে মনে পড়ে? সর্বক্ষণই মনে পড়ে মানে সে আছে।
মায়ের কাছেও সন্তান যেন জীবন্ত।
প্রতিদিনই সালমান আমার সাথে আছে, আমার দেহের সাথে আছে। ফিল্ম কি রয়েছে? সালমান শাহ মারা গেছে দিন কেউ ফিল্ম ধ্বংস হয়ে গেছে। তারপরে দেশবাসীরও ছবি দেখার উৎসাহ কমে গেছে, উৎসাহ মিটে গেছে।
এ প্রজন্মের কাছে সালমান শাহ অন্য এক আবেগের নাম।
কত বড় একজন মানে আইডল হলে যে উনত্রিশ বছর পার হয়ে গেছে, এখনো মানুষ তাকে ভালোবাসে, এখনো তাকে মনে করে, এখনো তাকে নিয়ে তুলনা করে, এটা একটা বিশাল বড় ব্যাপার।
শ্রদ্ধেয় রাজ্জাক স্যারের পরে আমার একজন একটা না একজন হিরোর কথাই মনে আছে, that is Salman Shah.
তিনি বেঁচে থাকবেন কেয়ামত থেকে কেয়ামত, তুমি আমার, অন্তরে অন্তরে, বিক্ষোভ, প্রেমযুদ্ধ, দেনমোহর, স্বপ্নের ঠিকানা, আঞ্জুমান, বিচার হবে, এই ঘর এই সংসার, স্বপ্নের পৃথিবী, সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, মায়ের অধিকার, চাওয়া থেকে পাওয়া, আনন্দ অশ্রুতে।
অন্তরের অন্তর।
বেঁচে থাকবেন ভক্তের অন্তরে অন্তরে, চিঠি লিখবেন আকাশের ঠিকানায়।
ভালো আছি ভালো থেকো,
Ahmed Tauquir, showbiz tonight.
আকাশের ঠিকানায় চিঠি লিখো।